চণ্ডীতলায় রীতিমতো চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়। রবিবার সকাল থেকেই মনিরামপুর শহর জুড়ে রীতিমতো চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয় গাছ কাটাকে কেন্দ্র করে। গাছ কাটা হচ্ছে, তা বৈধ না অবৈধ এ ব্যাপারেই নানা প্রশ্ন সৃষ্টি হয় এলাকার জনগণের মধ্যে।
উনিও অ্যাপ্লিকেশন করেছেন, করার পরে বন দপ্তর থেকে পারমিশনটা উনারা এসছেন, সেই পারমিশন মোতাবেক গাছটা কাটা হচ্ছে।
এই গাছ কাটার বিষয় নিয়ে শ্রীরামপুর সাংগঠনিক জেলার প্রাক্তন বিজেপি সভাপতি মোহন আদকের পাল্টা বক্তব্য গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান দুলাল মানিক তিনি জানেন যে এই সমস্ত রকম বৈধভাবেই গাছ কাটা হচ্ছে এবং বন দপ্তরের পারমিশন নিয়েই এই গাছ কাটা হচ্ছে।
যদি ব্যবস্থার মাধ্যমে কাটানো যায় তাহলে নিশ্চিতভাবে সেটাও আপনি দেখবেন, আমরাও সহযোগিতা করব। কিন্তু আমি এটাও জানতে পারি যে লোকাল তৃণমূল নেতা, গ্রাম পঞ্চায়েত সদস্য, তিনি এটার এই দুর্নীতিগ্রস্ত দুর্নীতিভাবে বা দুর্নীতি করার জন্য এটা তিনি করছেন, বা সোজা কথায় তিনি গাছ চুরি করছেন।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।